আজকের ভিডিওতে আমরা আলোচনা করব প্রতারণা সম্পর্কে। এ বিষয়ে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে যে সতর্ক বাণী দিয়ে গিয়েছেন, সংক্ষেপে আমরা তা জেনে আসব। প্রতারণা বলতে বোঝায় সত্য গোপন করা এবং মিথ্যা আশ্বাস দেয়া, আমানতের খেয়ানত করা, ওজনে কম দেয়া, ধোঁকা দিয়ে অন্যের হক নষ্ট করা। ইসলামে এটি বড় গুনাহ এবং সমাজ ধ্বংসের অন্যতম মূল কারণ। তো এই বিষয়ে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল খাইনিন, নিশ্চয় আল্লাহ তাআলা বিশ্বাসঘাতকদের পছন্দ করেন না। কাজেই আল্লাহ তাআলা যাদেরকে পছন্দ করেন না তাদের জন্য সামনে অপেক্ষা করতেছে ভয়ঙ্কর পরিস্থিতি। খেয়ানত সম্পর্কে পবিত্র কোরআনুল কারীমের অন্য এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাখুনুল্লাহা ওয়ার রাসূলা ওয়া তাখুনু আমানাতিকুম। অর্থাৎ হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ রাসূলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করো না এবং তোমাদের আমানতের খেয়ানত করো না। এই আয়াত দ্বারা স্পষ্টতই বোঝা যায় আল্লাহ তাআলা তার সাথে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে খেয়ানত করতে সম্পূর্ণ নিষেধ করেছেন। ওজনে কম দেওয়া সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন, ধ্বংস তাদের জন্য যারা ওজনে কম দেয়। ওজনে কম দেওয়া এটি একটি প্রতারণা। বর্তমানে সকল ব্যবসায়ী প্রতারণা না করলেও অধিকাংশ ব্যবসায়ী প্রতারণার আশ্রয় নিয়ে ব্যবসা বাণিজ্য করেন, যা কিনা সম্পূর্ণরূপে হারাম। যারা প্রতারণা করবে তাদের জন্য ভয়ঙ্কর বাণী হচ্ছে প্রতারণাই একমাত্র জাহান্নামে যাওয়ার অন্যতম কারণ। এ বিষয়ে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ওয়া মান ইয়াগলুল ইয়াতি বিমা গাল্লা ইয়াউমাল কিয়ামা, যে খেয়ানত করবে কিয়ামতের দিন সে তার খেয়ানত সহ উপস্থিত হবে। কি ভয়ঙ্কর ব্যাপার! আপনি যার খেয়ানত করেছেন ওই খেয়ানতের জিনিসগুলো নিয়ে আপনি কিয়ামতের ময়দানে দণ্ডায়মান হবেন। উফ, আমরা যদি বুঝতে পারতাম আমরা আমাদের কতই না ক্ষতি করে যাচ্ছি। এবার আসুন আমরা আলোচনা করব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে খেয়ানতকারীদের সম্পর্কে কি বলে গিয়েছেন। প্রথম নম্বর হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতারণাকারী মুসলিম নন। এ বিষয়ে তিনি ইরশাদ করেন, মান গশানা ফালাইসা মিন্না, যে আমাদের সঙ্গে প্রতারণা করে সে আমাদের দলভুক্ত নয়। ইন্না লিল্লাহ। যারা প্রতারণা করছেন তারা নবীজির দল থেকে বের হয়ে যাইতেছেন নিজের অজান্তেই। আর যাকে নবীজি নিজের উম্মত বলে অস্বীকার করবেন কিয়ামতের ময়দানে তার চাইতে হতভাগা দুঃখী আর কেউ হতে পারে না। দ্বিতীয় হাদিস শরীফের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মুনাফিকের আলামত তথা নিদর্শন হচ্ছে তিনটি। কথা বললে মিথ্যা বলে, ওয়াদা করলে ভঙ্গ করে, আর যখন আমানত রাখা হয় খেয়ানত করে। সুতরাং যারা প্রতারণা কিংবা মুনাফিকি কিংবা ওয়াদা ভঙ্গ করবেন, তারা নিজের অজান্তেই মুনাফিকদের দলভুক্ত হয়ে যাচ্ছেন। ব্যবসায় প্রতারণার পরিণতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বাজারে হাঁটতেছিলেন, তো এক গম ব্যবসায়ীর বস্তার মধ্যে হাত ঢুকিয়ে দিলেন। তো দেখতেছেন উপরেগুলো শুকনো, নিচেরগুলো ভিজা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি ব্যাপার, তুমি ভিজাগুলো উপরে দিতে, শুকনাগুলো নিচে দিতে, তাহলে মানুষ প্রতারণার শিকার হতো না। সে বলল যে নবী, বৃষ্টি হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান গাশশা ফালাইসা মিন্না, যে প্রতারণা করে সে আমাদের দলভুক্ত নয়। এমন হাজারো লাখো ব্যবসায়ী পাওয়া যাবে যারা প্রতিনিয়ত ক্রেতার সাথে প্রতারণা করে যাচ্ছেন। ক্রেতা হয়তো বা কোনো সময় ধরতে পারে কিংবা ধরতে পারে না। ওই সমস্ত ব্যবসায়ীদের জন্য আফসোস ছাড়া আর কিছুই থাকবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলে গিয়েছেন, বিশ্বাসঘাতক যারা হবেন তারা কিয়ামতের ময়দানে কেমন অপমান ফিল করবেন। তিনি এরশাদ করেন, প্রত্যেক বিশ্বাসঘাতকের জন্য কিয়ামতের ময়দানে একটি করে পতাকা স্থাপন করা হবে। অর্থাৎ পতাকার মধ্যে লেখা থাকবে উনি প্রতারক, উনি বিশ্বাসঘাতক। কি অবস্থা হবে ওই দিন একটু আমাদের চিন্তা করুন তো। এখন আমরা আলোচনা করব প্রতারণার সামাজিক এবং আখিরাতের ক্ষতি কেমন হবে। প্রতারণার কারণে বিশ্বাস নষ্ট হয়, সমাজে অশান্তি সৃষ্টি হয়, দোয়া কবুল হয় না, রিজিকের বরকত থাকে না, আখিরাতে কঠিন শাস্তি। এখন আমরা সংক্ষেপে আলোচনা করব এই প্রতারণা থেকে বাঁচার কি উপায়। আল্লাহ ভীতি অবলম্বন, সত্যবাদিতা চর্চা, আমানত রক্ষা, ব্যবসায় স্বচ্ছতা ও আখিরাতে জবাবদিহিতার স্মরণ। কেবল এগুলো একজন মানুষের মধ্যে থাকলেই প্রতারণা কিংবা বিশ্বাসঘাতকতা থেকে ফিরে আসতে পারে। আমরা এতক্ষণ পর্যন্ত যা আলোচনা করলাম পুরো ভিডিওর সারসংক্ষেপ এখন বলে দিচ্ছি। ইসলাম সত্য, ন্যায় ও আমানতের ধর্ম। প্রতারণা ব্যক্তি ও সমাজ উভয়কেই ধ্বংস করে। তাই একজন মুমিনের পরিচয় হলো সে কখনো প্রতারণা করে না, বরং সত্য ও ন্যায়ের পথে অটল থাকে। আল্লাহ তাআলা আমাদের সকলকে প্রতারণা এবং বিশ্বাসঘাতকতা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।